বিপুল ভোটে ফের জয়ী হল তৃণমূল। বিধানসভা ও লোকসভা নির্বাচনের মতো এবার কোঅপারেটিভ নির্বাচনেও মেদিনীপুরে এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই সমস্ত আসনে জয়ী হল তৃণমূল। রবিবার মেদিনীপুর শহরে পিপলস কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে 51টি আসনেই জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থীরা। দুপুর 2টো পর্যন্ত ভোটের পর এদিন ফলাফল ঘোষণা হয়ে যায়। মাত্র চারটি আসনে বামেরা প্রার্থী দিলেও ভোটের কিছুক্ষণ আগে ভোটের লড়াই থেকে তারা সরে যাওয়ার কথা ঘোষণা করে। তাদের দাবি, সবাই মনোনয়ন দিতে পারেনি, তাই ভোট বয়কট করলাম। তবে ভোটের পরে তৃণমূলের জয় ঘোষণা হতেই সবুজ আবিরের ঝড় শুরু হয়ে যায়। এই নির্বাচনের মনোনয়নের সময় প্রায় 3 দিন ধরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সামাল দিতে হয়েছে পুলিশকে। ব্যাপক উত্তেজনা ছিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকের মনোনয়ন দেওয়ার সময়। বিষয়টি হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছিল। সিপিআইএম এর পক্ষ থেকে দাবি ছিল, তৃণমূলের প্রার্থীদের মনোনয়ন তুলতেও জমা দিতে দেওয়া হয়নি। এই দাবি হাইকোর্টে গেলে হাইকোর্টের নির্দেশে মনোনয়ন জমা দেওয়ার ব্যবস্থা করতে হয় প্রশাসনকে আলাদা করে। তারপরেও বামেদের মাত্র চারজন প্রার্থী মনোনয়ন জমা দেয়। 51টি আসনের মধ্যে বাকিগুলি বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয়ী হয়ে যায় তৃণমূলের প্রার্থীরা। যে চারটি আসনে বামেরা মনোনয়ন জমা দিয়েছিল, সেগুলির ভোট ছিল রবিবার।
আচ্ছা, আমি প্রথম আপনাদের কাছে কোর্টের যে রায়, সেই রায়ের ক্ষেত্রে এখানে যেটা অংশটা প্রযুক্ত হচ্ছে, আমি সেটা পড়ে শোনাই। আমি হুবহু ইংরেজিটা পড়ছি, আপনারা বাংলাটাই বুঝে নিতে পারবেন।
দাদা, দাদা, প্রথমে বলছি কি, ওগুলো আমরা বুঝতে পারবো না। আপনি আমাদের সরলে বাংলায় বলে দিন না দু লাইন।
ঠিক আছে। আচ্ছা, তাহলে ব্যাস, তাহলে আমি বলছি, কোর্টের তিন পাতার রায়ের দ্বিতীয় পাতাতে স্পষ্টভাবে বলা আছে যে নির্বাচনে নমিনেশন আনতে যাওয়ার পথে যে অবস্থার সৃষ্টি হয়েছিল, সেই অবস্থার ফলে নমিনেশন পেপার এই আবেদনকারীরা তুলতে পারেননি। সুতরাং এদেরকে নমিনেশন পেপার দেওয়ার ব্যবস্থা করা হোক এবং যারা নমিনেশন ফাইল করতে পারেন তার ব্যবস্থা করার জন্য আমি আরওকে ডাইরেক্ট নির্দেশ দিচ্ছি। এর গ্রাউন্ড হিসাবে বলেছে যে এরা যে নমিনেশন ফাইল করতে আগ্রহী, সেটা আমরা প্রমাণ পেয়েছি এই জন্যে যে 26 তারিখ বেলা 3টার আগে ওরা ডাকযোগে ওরা ওই কোঅপারেটিভের যে নমিনেশন ফর্ম আছে বইতে, সেইটা থেকে ওরা তার ড্রাফট আমাদের কাছে পাঠিয়েছে। এই রায়ের এই কথার ভিত্তিতেই আমরা চারজন পেয়েছি। আমাদেরকে যখন জিজ্ঞেস করল তখন আমরা চারজন পেয়েছি। এই রায়টা জানার পরে আমাদের নেতা টোটনদা, কমরেড কীর্তিদেব বক্সি, তিনি কিন্তু এই রায়ের আগেই আমরা যখন এটা করছি তখন টোটনদাকে জানাই যে আমরা এটা এখান থেকে করছি। আমাদের উকিল আমাদের পরামর্শ দিয়েছেন যে আপনারা এখানে চারজন নমিনেশন পেপার ইমিডিয়েট পাঠান। তখন টোটনদা এখানে 19 জনের নমিনেশন পেপার ওই দিনই 26 তারিখ বেলা 3টার মধ্যে পাঠিয়েছেন এবং এই বেলা 3টার মধ্যে পাঠিয়ে উনি আবেদন করেছেন যে আমাদেরকেও এটা সুযোগ দেওয়া হোক।
আমরা সেই রায়ের পরিপ্রেক্ষিতে আমরা চারজন নমিনেশন করার পর কমরেড টোটনদা তিনি আরোর কাছে বলেন যে এই যখন রায়, এই রায়ের পরিপ্রেক্ষিতে আমাদের 19 জনকেও দেওয়া হোক। এবং এই রায় অনেকে জানে না এই নিয়ম প্রসিডিওর, এইরকম 27 জন আরও আছে যারা এই নিয়ম কানুন জানে না, তাদেরকেও এটা সুযোগ দেওয়া হোক। কিন্তু কোর্টের এই রায়ের পরিপ্রেক্ষিতে এই 19 জন তো অবশ্যই আরোর দায়িত্ব ছিল নমিনেশন ফাইল করানোর, কেন কোর্টের এই রায়টা যখন ছিল তার ভিত্তিতেই তিনি করেছেন। গতকাল অবধি টোটনদা অপেক্ষা করেছেন যে ওরা আমাদেরকে বলবে যে অন্ততপক্ষে হোক, কিন্তু সেই দীর্ঘ 15 দিন কোনো রেসপন্স পাইনি আমরা আরোর কাছ থেকে, যার ফলে আমাদের গণতান্ত্রিক ফ্রন্ট নির্বাচন বয়কটের ঘোষণা গতকালই সিদ্ধান্ত নিয়েছে এবং করছে। এই হচ্ছে আমাদের পরিপ্রেক্ষিত। এবং আমরা এই গত কয়েকদিন ধরে, 4 দিন ধরে মেদিনীপুর শহরে এই পরিবেশ দেখছি যে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হয়েছে। একজন আদিবাসী কমরেডের বাড়িতে গিয়ে, চম্পাই হেমব্রমের বাড়িতে গিয়ে যে পরিমাণ মারধর হয়েছে, রক্তাক্ত হয়েছে, পুলিশ নিষ্ক্রিয় শুধু নয়, পুলিশ ছিল নেগোসিয়েশন করে মীমাংসা করার ক্ষেত্রে, কেননা সেখানে জড়িত ছিল একজন সিভিক পুলিশ। সেই জন্য যবে আবেদন করেছে এফআইআর এর জন্য, তার 4 দিন পরে ওরা এফআইআর স্টার্ট করেছে। এবং আমরা কোর্টে যখন উঠেছি তখন কিন্তু আমরা দেখছি যে পুলিশ তখন বাধ্য হয়েছে এফআইআরটা স্টার্ট করতে। এবং গতকাল এই আদিবাসীরা এসে জমায়েত করেছিল এবং তারা অভিযোগ জানিয়ে গেছে, পুলিশ সেটা করতে বাধ্য হয়েছে। এখন সেই সিভিক পুলিশকে খুঁজে বেড়াচ্ছে হয়তো পুলিশ, তার কি করবে না করবে। এই জিনিসটা মেদিনীপুর শহরের মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে। এবং আমাদের কাছে এই খবরও থাকে যে 24-25-এর যে ঘটনা, সেই ঘটনার পুনরাবৃত্ত আবার এই দুষ্কৃতকারীদের দ্বারা হতে পারে। এইটা একটা মানসিক চাপ যারা শান্তিপূর্ণভাবে ভোট চান তাদের উপর পড়ে। সব মিলিয়ে আমাদের গণতান্ত্রিক ফ্রন্ট এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে, টোটনদাই তার কনভেনার, যে বাধ্য হয়েছে যে এই অবস্থায় একটা হচ্ছে আমাদের কথা, আমাদের প্রতি অবিচার, এই 19 জনের প্রতি অবিচার, এবং এই সমস্ত মিলিয়ে যে পরিবেশ, আতঙ্কের পরিবেশ, এই অবস্থায় আমাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো প্রয়োজনীয়তা নেই, আমরা তাই সরে দাঁড়াবো।
আপনারা কি ফের আবার আদালতে যাবেন?
আদালতে গেছি, এই নির্বাচনকে যাতে প্রক্রিয়া বাতিল করে নতুনভাবে নির্বাচন যাতে ঘোষণা করা হয়, আমরা আদালতে অলরেডি চলে গেছি। এবং এই দাবি করেছি যে কোর্টের তত্ত্বাবধানে নির্বাচন হোক, কোর্টের কোনো বিচারকের তত্ত্বাবধানে আমাদের এখানে নির্বাচন অনুষ্ঠিত হোক, এই দাবি আমরা করে কোর্টে এই মামলা আমরা কোর্টে এই আবেদন আমরা করেছি অলরেডি।
কি নাম আপনার?
সুকুমার আচার্য।
তোরা একটা বলুন।
ভোট এখানে অত্যন্ত শান্তিপূর্ণভাবে হয়েছে এবং আমাদের এখানে তিনজন প্রার্থী ছিল। তার মধ্যে আমরা তৃণমূল কংগ্রেসের সমর্থিত যে জাতীয়তাবাদী সমবায় উন্নয়ন সমিতির যে দুজন প্রার্থী, আমি অভ্রজ্যোতি নাগ এবং প্রদীপ কুমার মল্লিক, আমরা দুজনেই বিজয়ী হয়েছি। আমার ভোট 150, প্রদীপবাবু 134টি ভোট পেয়েছেন। এবং সিপিএম অ্যাকচুয়ালি প্রতিদ্বন্দ্বিতা করার জন্যই প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলেন, কিন্তু মানুষের কাছে ওনারা পৌঁছননি। ওনারা কোর্টের দরজায় আছেন, মানুষের কাছে নেই। এবং আমরা মানুষের কাছে পৌঁছেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাংলায় সার্বিকভাবে যে উন্নয়ন, যা প্রত্যেকটা মানুষকে, প্রান্তিক মানুষকে, খেটে খাওয়া মানুষকে, সমবায় মূলত গ্রামীণ অর্থনীতি এবং খেটে খাওয়া মানুষের অর্থনীতিকে আরো স্বচ্ছ এবং সুন্দর করবার জন্যই সমবায় ব্যাপারটা আছে। সেই সমবায়ে গোটা বাংলা জুড়ে কোথাও আর কেউ নেই, বিরোধীরা নেই এবং তাদের কোনো পদচিহ্ন নেই। তার কারণ তারা মানুষের কাছ থেকে অনেক দূরে। তাই তৃণমূল কংগ্রেসের সমর্থনে আমাদের জেলা সভাপতি, আমাদের এই ব্যাংকের বিদায়ী বোর্ডের যে চেয়ারম্যান ছিলেন সুকুমার বাবু, তাদের আশীর্বাদ মাথায় নিয়ে এবং সর্বোচ্চ পর্যায়ে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব ছিলেন, দেখতেই পেলেন এখানে প্রত্যেকে ছিলেন, তাদের আশীর্বাদকে পাথেয় করে আমরা মানুষের কাছে গেছিলাম এবং যারা এই ব্যাংকের শেয়ার হোল্ডার প্রত্যেকের কাছে আমরা ভোট প্রার্থনা করেছিলাম। এবং বিগত দিনে যেভাবে অনাদায়ী ঋণ অত্যন্ত পরিমাণে এখানে বেড়ে গেছে, আমরা যেটাকে নন পারফর্মিং এসেট এনপিএ বলি, সেই এনপিএ অত্যন্ত মাত্রায় বেড়ে গেছে এবং যেগুলো বামফ্রন্টের আমলে যে অনাদায়ী ঋণ তা আমাদেরকে ফিরিয়ে আনা এবং অনাদায়ী ঋণের পরিমাণকে কমানোই আমাদের আগামী দিনে ব্যাংকের লক্ষ্য হবে। বিগত দিনেও আমরা ব্যাংকের হেলথ এবং স্বাস্থ্য অনেকটা ডেভেলপ করার চেষ্টা করেছি বিদায়ী বোর্ডে, এবং এবারেও আমরা সেই চেষ্টা করব। এবং সর্বোপরি বলি যে বাংলায় যে নির্বাচন সুষ্ঠুভাবে হয়, আসল কথা সিপিএম বোধহয় নিজেদের জীবনটাই বা নিজেদের জমানাটাকেই মনে রাখে এবং মানুষের মধ্যে প্রতিষ্ঠা দিতে চায়। কিন্তু আপনারা প্রত্যেকে দেখেছেন, আপনারাও যারা মিডিয়ার বন্ধুরা ছিলেন প্রত্যেকে ছিলেন, আজকে দেখেছেন যথেষ্ট শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে এবং একদম বৃদ্ধ বৃদ্ধারা ভোট দিতে এসেছেন, উজাড় করে ভোট দিয়েছেন, আমার মাথায় হাত রেখে বলেছেন তোমার জন্য ভোট দিতে এসেছি, সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা ভোটটা দিতে এসেছি। তাই তারই আজকে রেজাল্ট বেরিয়েছে, আমরা বিপুলভাবে জিতেছি। এই জয় আমার মীরবাজার যে নির্বাচনী ক্ষেত্রে যারা সমবায় বন্ধু আছে তাদের প্রতি আমার উৎসর্গ করলাম এবং তাদের যে জয়, এই জয় সাধারণ মানুষের মীরবাজার নির্বাচনী ক্ষেত্রে এবং যারা সমবায়কে পছন্দ করেন, সমবায় ব্যাংকের সঙ্গে যারা যুক্ত, তাদের এটা প্রত্যেকের জয়। আমার নাম অভ্রজ্যোতি নাগ, আমি ডেলিগেট নির্বাচনে মীরবাজার কেন্দ্র।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, গার্ডেন ফার্নিচার, Wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat safe, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।